আইপিএল দু হাজার পঁচিশে কলকাতা নাইট রাইডার্সের পারফরমেন্স এত পর্যন্ত চার ম্যাচ খেলার পরে অ্যাভারেজ দুটো ম্যাচ জিতেছে এবং দুটো ম্যাচ হেরেছে। তো কলকাতা নাইট রাইডার্সের এখন পরিবর্তন অবশ্যই দলে আনা উচিত, তার কারণ আইপিএলের কিন্তু পঁচিশ শতাংশ খেলা বলা যেতে পারে হয়ে গেছে, অর্থাৎ চার ভাগের এক ভাগ তো হয়ে গেছে। বাট কলকাতা নাইট রাইডার্স এখানে এখনও দশটা ম্যাচ বাকি আছে, যেখানে দশটা ম্যাচে মিনিমাম ছটা ম্যাচ জিততে হবে। তো কলকাতা নাইট রাইডার্স পরবর্তী যে পরিবর্তনটি হবে সেটা অবশ্যই আমি তো মনে করি আন্দ্রে রাসেল, আন্দ্রে রাসেলকে কিছু ম্যাচের জন্য বসানো যাক, অবশ্যই রভমান পালকে সুযোগ দেওয়া যাক। এইটা আমি পরিবর্তন দেখতে পাচ্ছি কলকাতা নাইট রাইডার্সের অবশ্যই করা উচিত। তো আপনাদের মতামত অবশ্যই নিচে কমেন্টে জানান। অ্যান্ড যেখানে আরও পরিবর্তন দেখবেন সেখানে কিন্তু আমি আরেকটি পরিবর্তন ভালো করে লক্ষ্য করে দেখছি পরের ম্যাচে, সে হচ্ছে ওপেনার। ওপেনারে কিন্তু Quinton de Kock Eden Gardens ম্যাচে একদমই চলছে না টোটালি ভাই, ওই গ্রাউন্ডে অর্থাৎ ইডেন গার্ডেন্সে কুইন্টন ডি কক চলছে না। অবশ্যই একটা ম্যাচ কবে ভালো খেলবে আর তিনটে ম্যাচ খারাপ খেলবে তার আশায় বসে থাকলে হবে না। ইডেন গার্ডেন্সের যে উইকেট কিপার ভালো পারফরমেন্স দিবে গুরবাজ, তাকেই আপনারা না অবশ্যই আপনাদের মতামত চাই কমেন্টে। অ্যান্ড পরবর্তী ভিডিও আবার দেখা হচ্ছে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাথে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। অ্যান্ড ভিডিও ভালো লাগলে ভাই একটাই রিকোয়েস্ট আপনাদেরকে ভাই, যে ভাই একটু শেয়ার করো, ভিডিওটাকে শেয়ার করো অ্যান্ড লাইক করো সবচেয়ে বড় কথা। আর কমেন্ট করো যে কলকাতা নাইট রাইডার্স এবছর চ্যাম্পিয়ন্স হবে কি হবে না, কারণ শেষ বছর অবশ্যই চ্যাম্পিয়ন হয়ে এসেছে, এবছর একটু প্রেশার হয়ে যাচ্ছে, কারণ কখন কী হবে বলাই যাচ্ছে না।